কাজটা সেরকম দেখতে পাচ্ছেন আপনারা। আমি ধরে দেখাই আপনাদেরকে নিখুঁতভাবে। মান কেমন, মান অনেক ভালো, অনেক ভালো। গার্ডও দেখতে পাচ্ছি। দাম কত ভাই এটার? ফ্লেভার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই চমৎকার ডিজাইন। ওয়াও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম জিগাতলার সব থেকে জনপ্রিয় একটি শোরুম দেখতে পাচ্ছেন। আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো চলতে আছে।
আপনাদের শোরুমের নাম কি?
আজিজ বেডিং,
আজিজ বেডিং। ঠিকানা কোথায় ভাইয়া?
ঠিকানা হলো হাজারিবাগ জিগাতলা, পুরান কাঁচা বাজার।
জিগাতলা কাঁচা বাজার। কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
এখানে বেডশিট, তারপর দিয়ে চাদর, মশারি, পর্দা সবই পাওয়া যায়, অ্যাভেলেবল সবই পাওয়া যায়।
হ্যাঁ, আর হুম সবই পাওয়া যায়, অ্যাভেলেবেল। আচ্ছা, তো সব থেকে বেশি চলে কোনটা আপনাদের?
চলে বেডশিট চলে বেশি।
বেডশিট। তো দেখান তো বেডশিটগুলো আমাদেরকে। ওয়াও,
এই যে ভাই,
হুম চমৎকার বেডশিট। একটু দেখান তো খুলে ডিজাইনগুলো কেমন। দর্শক হচ্ছে বেডশিট, এটা হচ্ছে আপনার আজিজ বেডিং আসলে পাবেন চমৎকার সুন্দর ফ্লেভারের ডিজাইন দেখতে পাচ্ছেন। ওয়াও, কাজটা সেরকম দেখতে পাচ্ছেন আপনারা। আমি ধরে দেখাই আপনাদেরকে নিখুঁতভাবে। মান কেমন, মান অনেক ভালো, অনেক ভালো। গার্ডও দেখতে পাচ্ছি। দাম কত ভাই এটার?
এগুলো বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। এখানে কয়টা ডিজাইন আছে এটার?
ডিজাইন আছে অনেকই ডিজাইন আছে,
কোনটা কোনটা দেখান তো একটু। হুম, এটা কি সেম প্রাইস নাকি ভাইয়া?
সেমি প্রাইস বারোশো টাকা।
সেম প্রাইস বারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কেন ভাইয়া?
আরও আছে ভাই,
মানে এখানে কি দুইটা ডিজাইন নাকি এটা বালিশের কাভার?
বালিশের কাভার দুইটা, বেডশিট বারোশো টাকা।
ও, বালিশের কাভার দুইটা, বেডশিট একটা, দুইটা মিলে বারোশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক তাহলে আশা করি অবশ্যই বুঝতে পারছেন, দুইটা বালিশের কাভার, একটা বেডশিট, সব কিছু মিলে বারোশো টাকা পাচ্ছেন আজিজ বেডিংয়ে, জিগাতলা কাঁচা বাজার। খুবই চমৎকার ফ্লেভার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই চমৎকার ডিজাইন। ওয়াও। তো ভাই এরপর কোনটা দেখাবেন?
এই যে ভাইয়া,
হ্যাঁ, ওয়াও, সেই কালার। কি কালার ভাই এটা?
এটা সাদা,
সাদা। কাজগুলো তো সুন্দর।
হুম,
আচ্ছা, কত টাকা এটা ভাইয়া?
এগুলো চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। ওটা থেকে দুশো টাকা বেশি, চোদ্দোশো টাকা।
দুশো টাকা বেশি।
ওয়া, এটা ডিজাইন কয়টা আছে ভাইয়া?
ডিজাইন ভাই অনেকই আছে,
হুম, কোনটা কোনটা?
এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই পাশেও আছে, এই যে এই পাশে আছে, এই পাশে।
এগুলো সব ডিজাইন না? ওয়াও। দর্শক আশা করি বুঝতে পারছেন আজিজ বেডিং এ ব্যয়বহুল ডিজাইন আছে, আপনারা আসলে পাবেন। জিগাতলা কাঁচা বাজার আসলে পাবেন চমৎকার ডিজাইন। তো ভাই এরপর কোনটা আছে দেখাবেন ভাই? আপনাদের ইউনিক ডিজাইন কোনটা আছে ভাইয়া?
ভাই দামি চাদর, এই যে একটা আছে ভাই, খুব ভালো চাদর, এই যে
খুব ভালো চাদর না? ওয়াও, এটা হচ্ছে আপনার এই বেগুনি কালার মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান তো কত বড়, কেমন সাইজ, কতটুকু এটা?
এটা চার হাত পাঁচ হাত বড়,
চার হাত পাঁচ হাত। আচ্ছা, ওয়াও। দর্শক হচ্ছে চার হাত পাঁচ হাতের বেডশিট দেখতে পাচ্ছেন, দুইটা বালিশ কাভার পাবেন, একটা বেডশিট পাবেন। দাম কত?
এটা ষোলোশো টাকা
ষোলোশো টাকা। ওয়াও। এরপর কি আছে ভাই একটু দেখাবেন আর একটু
ভাই। এই পাশেও আছে, এই পাশে, হুম, এই যে এই পাশে,
উপরেগুলো না? ওয়াও। হুম, চমৎকার। তো শাওন ভাই, আপনাদের তো এখানে ব্যয়বহুল বেডশিট আছে, তো বালিশের কাভারও আছে, তো সব থেকে লো প্রাইস কোনটা বলবেন?
লো প্রাইস আপাতত নাই, আপাতত নাই ভাই।
আপাতত নাই। আর সব থেকে দামি কোনটা?
দামি ওই যে এই পাশে এই এইগুলোই আছে,
আলাদা না আলাদা করে না ভাইয়া?
এই যে এইগুলো এইগুলো এই যে এই একটা আছে, এই একটা দামি, এগুলো ষোলোশো টাকাই।
দামি কত করে এগুলো? ষোলোশো টাকা দামি। আর সর্বনিম্ন কত পাচ্ছে এখন?
সর্বনিম্ন এক হাজার।
কোনটা এটা কোনটা দেখা দেখান তো একটু আমাকে,
এই যে এই পাশে এইগুলা,
একটু বের করে দেখান তো ভাই। এক হাজার টাকার বেডশিটটা দেখি আমরা। দর্শক, এটা হচ্ছে আপনার আজিজ বেডিং এর এক হাজার টাকার সর্বনিম্ন রেট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্লেভার।
এই যে ভাই এক হাজার টাকা এইগুলা,
ওয়াও, এক হাজার টাকা পাচ্ছেন এটা।
দুটো কভার আছে।
হুম, দুইটা কাভার আছে। ও চমৎকার। তো ভাই দর্শকের জন্য কিছু বলেন আপনাদের যে আজিজ বেডিং সম্পর্কে।
ব্যবসা আল্লাহর রহমতে ভাই খুবই ভালো যাইতে আছে আমাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম, কাস্টমার কেমন আপনাদের
কাস্টমার আসে, কাস্টমার অনেকে আছে।
আসে না? আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা জিগাতলা পুরান কাঁচা বাজার।
হুম, পুরান বাজার। Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।